আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে ম্যাঙ্গো শেক কিভাবে তোমরা বাড়িতে বসে থেকে তৈরি করবে। তো তোমরা অনেকেই আছো যে জুস শেক শেখার খুবই আগ্রহ থাকে, কিন্তু তোমরা নিরুপায় বানাতে পারো না। তো কোনো ব্যাপার না, এই ভিডিও দেখলে তোমরা পুরোপুরি শিখে যাবে। তো চলো বেশি দেরি করবো না, তো আজকের ভিডিও শুরু করছি ম্যাঙ্গো শেক।
হাই বন্ধুরা, আমি আলম। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেখাতে চলেছি ম্যাঙ্গো শেক। তো ম্যাঙ্গো শেক তোমরা বাড়িতে বসে থেকে কিভাবে তৈরি করবে। ম্যাঙ্গো শেক বানানোর জন্য মূলত চারটি জিনিসের খুবই প্রয়োজন হয়। চারটি জিনিস কি কি এবং ওগুলোর নাম কি? তো চারটি জিনিসের প্রথম নাম হলো চিনি, দুই নম্বর হলো ম্যাঙ্গো ক্রাশ, তিন নম্বর হলো ম্যাঙ্গো আইসক্রিম এবং চার নম্বর হলো শক্ত দুধ। তো এই চারটে জিনিস একই করার পরে তখন কিন্তু ম্যাঙ্গো শেক একদম প্রপারলি তৈরি হয়ে যায়। তো এখন আমি এখানে তিনটে জিনিস মিক্স করছি। তো দেখতে পাচ্ছ আমি একটা স্টিল জারের ভিতরে আমি সুগার দিলাম, তারপরে ম্যাঙ্গো ক্রাশ দিলাম, তারপর দু স্পুন আমি দুধ, শক্ত দুধ আমি ওই স্টিল জারের ভিতরে রাখলাম। তো তোমরা এরকম করেই বাড়িতে ট্রাই করবে। তো আমি তোমাদেরকে শেখানোর জন্য স্টিল জারেই আমি শেকটা বানাচ্ছি। মূলত শেক বানানোর জন্য প্লাস্টিকের জার ইউজ করতে হয়। প্লাস্টিক জার মানে সুজাতার জার। তো প্লাস্টিক জারে মিক্সটা একটু ভালো হয়, কেননা প্লাস্টিক জারে চারটে ব্লেড থাকে এবং এই স্টিল জারে দুটো ব্লেড থাকে। তো প্লাস্টিক জারে ভালো মিক্স হয় এবং তোমরা দেখবে যে যখন শেকটা তৈরি হয়ে যাবে তখন তোমরা কি করবে, একটি প্লাস্টিক গ্লাস নেবে। প্লাস্টিক গ্লাসটির চারি সাইডে তোমাদেরকে বাটারস্কচ বা ম্যাঙ্গো সিরাপ, এই দুটোর মধ্যে যে কোনো সিরাপ তুমি ইউজ করতে পারো। তো এখানে দেখছো আমি শেক মিক্স করার পরে আমি ওই শেকটি কী করছি, গ্লাসের ভিতরে ঢালছি। তো আমি লেভেলভাবে ঢেলে দিচ্ছি যাতে আমি ওর উপরে যাতে আইসক্রিম রাখতে পারি। তো একদম পুরোপুরি ঢালবে না, কেননা আইসক্রিম রাখার জন্য তোমাকে একটু জায়গা রাখতে হবে। তো দেখতে পাচ্ছ আমি ম্যাঙ্গো স্কুপ আমি ওই শেকের উপরে বসিয়ে দিচ্ছি। তো শেক এখন পুরোপুরি তৈরি। তো এখন আমাকে শেকের ডেকোরেশন করতে হবে। তার জন্য আমি আইসক্রিমের উপরে হালকা করে টুটি ফুটি ছিটিয়ে দিচ্ছি। তো অবশ্যই তোমরা শেকের ডেকোরেশন করবে, না হলে কিন্তু শেক খেতে ভালো লাগবে না এবং শেক দেখতেও ভালো লাগবে না। তো টুটি ফুটি দেওয়ার পরে আমি ক্যাশু দিচ্ছি। তো ক্যাশু বাদামগুলো তোমরা আধখান করে দেবে, গোটা গোটা দেবে না। তারপরে লাস্ট যেটা আমি দিচ্ছি সেটা হলো ভানিলা বল। তো এই ভানিলা বলটার মূল উদ্দেশ্য হলো শেকটাকে খাওয়ার সময় আরও সুন্দর টেস্ট করবে এবং এই শেকের যে টেস্টটা আরও বাড়িয়ে দেবে। তো সব কিছু দেওয়ার পরে আইসক্রিমের উপরে দেওয়ার পরে আমি কি করলাম যে ম্যাঙ্গো বা বাটারস্কচ সিরাপ যে কোনো একটা সিরাপ তুমি ইউজ করতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শেকটা পুরোপুরি বানিয়ে তৈরি করে ফেলেছি আমি এখন।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে নতুন কোনো শেক বা মজিটো নিয়ে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর দেখতে থাকুন নিত্য নতুন জুস শেক মজিটোর ভিডিও। খোদা হাফেজ, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।